আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ১ম বর্ষ ২০২৫ আজ ফরম ফিল আপের শেষ তারিখ। ফরম ফিল আপের তারিখ বর্ধিতকরণ করা হবে না। সত্যি কি তোমাদের ফরম ফিল আপের তারিখ বর্ধিতকরণ করা হবে না? হাজারো হাজারো শিক্ষার্থী বাকি রয়েছে, তাহলে কি তোমরা এই বছর গ্যাপ চলে যাবে? তো এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২৪-২৫ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সূচি নিম্নরূপ। অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয় ২০শে মে ২০২৫ আর ফর্ম পূরণের শেষ তারিখ ২৩শে জুন ২০২৫, অর্থাৎ আজকে হচ্ছে ফর্ম ফিল আপের শেষ তারিখ। তো এখন ঘটনা হচ্ছে, যেই তারিখ তারা দিয়েছে প্রায় এক মাস বলতে গেলে, তো এক মাসের ভিতরে কিন্তু সকল শিক্ষার্থীর ফর্ম ফিল আপ হয়ে যেত, কিন্তু সবার ফর্ম ফিল আপ না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে সার্ভার ডাউন। এতদিনে কোনো শিক্ষার্থীর ফর্ম ফিল আপ বাকি থাকতো না, সবাই কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলতো। শুধুমাত্র সার্ভার ডাউনের কারণে তারা ফর্ম ফিল আপ করতে পারছে না। তো ফর্ম ফিল আপ না করার কারণে আজকে কিন্তু শেষ তারিখ। দেখো, এখন পর্যন্ত সরকারি বা কর্তৃপক্ষ ঘোষণা অনুযায়ী ফর্ম ফিল আপ বা ডাটা এন্ট্রি বিষয়ে কোনো বর্ধিতকরণ ঘোষিত হয় নাই। অর্থাৎ তোমাদের যে সময় দেওয়া হবে, এটা কোনো রকম সরকারি অথবা কর্তৃপক্ষ অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা কোনোভাবেই কোনো রকম কোনো ঘোষণা করে নাই যে তোমাদের ফর্ম ফিল আপের তারিখ বর্ধিতকরণ করা হবে। তো এটা আসলে কিন্তু চিন্তার বিষয়। এর মানে অনলাইনে ফর্ম ফিল আপের সময়সীমা ২০শে মে থেকে ২৩শে জুন পর্যন্ত, আর বাড়ছে না। কলেজ কর্তৃপক্ষ ডাটা এন্ট্রি অফিস জমার শেষ সময়সীমা ৩০শে জুন বিকাল ৪টা। ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে যে আজকেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের শেষ তারিখ, আর কোনো তারিখ বর্ধিতকরণ করা হবে না। এটা হচ্ছে যখন জাতীয় বিশ্ববিদ্যালয় তারা অনলাইনে ফর্ম ফিল আপের ডেট দিয়েছিল, তখন তারা নোটিশের মধ্যে এটা উল্লেখ করে দিয়েছিল যে ২৩শে জুনের পরে আর কোনো দিন ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ করা হবে না। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তারা যে সময় দিয়েছিল এক মাস, ২০শে মে থেকে ২৩শে জুন পর্যন্ত, তারা কিন্তু সার্ভার ওপেন রাখে নাই, অর্থাৎ তাদের সার্ভার অ্যাক্টিভ ছিল না ২৩শে জুন পর্যন্ত। আজ পর্যন্ত তাদের সার্ভার একদিন ভালো গেলে ৭ দিন ডাউন থাকে। তাহলে এক মাস হয়ে গেছে অলরেডি, এখন পর্যন্ত হাজারো হাজারো শিক্ষার্থীরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ বাকি রয়েছে। তো তারা কি করবে? তাদেরকে সময় দেওয়া হবে না? হ্যাঁ, অবশ্যই সময় দেওয়া হবে। আমি যেটা লিখেছি যে সরকারি বা কর্তৃপক্ষ ঘোষণা অনুযায়ী ফর্ম ফিল আপ বা ডাটা এন্ট্রি বিষয়ে কোনো বর্ধিতকরণ ঘোষিত হয়নি। অর্থাৎ এটা তারা যখন দিয়েছিল ঘোষণা ফর্ম ফিল আপের, তখন এই ঘোষণা দিয়েছিল। এরপরে আর এখন পর্যন্ত কোনো ঘোষণা দেয়নি। তবে তাদের সার্ভার একদিন ভালো থাকলে 7 দিন ডাউন থাকে, এর কারণে তোমাদেরকে সময় দেওয়া হবে। তোমরা হয়তো বা টেনশনে পড়ে গেছো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে যে আজ যদি ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ না করা হয় তাহলে তো অনেক শিক্ষার্থীরা তারা এই বছর পরীক্ষা দিতে পারবে না, একটা বছর লস হয়ে যাবে। কাজেই জাতীয় বিশ্ববিদ্যালয় বা কর্তৃপক্ষ তারা অবশ্যই অবশ্যই এই সময়টা দিবে, কেননা তাদের সার্ভার একদিন ভালো থাকলে 7 দিন ডাউন থাকে। তাহলে এই 7 দিন সময় শিক্ষার্থীদের সময় তারা নিয়েছে বা তারা ফর্ম ফিল আপ করতে চাচ্ছে, অনেকেই টাকা পয়সা নিয়ে সব কিছু রেডি থাকে, তারপরে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারছে না। এর কারণ হলো সার্ভার ডাউন। এটা তো স্টুডেন্টের কোনো দোষ না, এটা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দোষ। তারা সার্ভার অ্যাক্টিভ রাখতে পারে নাই বা ভালো সার্ভিস দিতে পারে নাই। এখানে তো শিক্ষার্থীদের কোনো দোষ নেই। কাজেই যেহেতু এটা কর্তৃপক্ষের দোষ, অবশ্যই তারা সময় দিবে। এটা নিয়ে তোমরা টেনশন করিও না। অনেকে টেনশন করতেছে আজকে যদি ফর্ম ফিল আপ না করতে পারো তাহলে তো তোমার একটা বছর লস হয়ে যাবে। আসলে আজকেই শেষ তারিখ ঠিক আছে, কিন্তু তারা যে পরিমাণ সার্ভার ডাউন ছিল, তো তোমাদেরকে আরও সময় দেওয়া হবে। আশা করি তোমরা এই বিষয় নিয়ে বুঝতে পেরেছো। অনেকেই টেনশন করতেছো, ভাবলাম তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।